তোমার চিনা লাগবে মনে করি।
তুমি মায়ের দিকে চিনছো?
ওই একটা ছবি দিয়ে আমি 17 বছর বিগত কাঁদতেছিলাম। আমার এই বুকগুলা এক সেকেন্ডে দেখা গেছে, আমার বুকগুলা ক্ষয় হয়ে গেছে এই বোনের জন্য কাঁদতে কাঁদতে।
এরা শুধু জন্ম দিছে স্যার, আর আমি শুধু ওরে নিয়ে শুধু ব্যস্ত। ওরে যেদিন থেকে হারাই সেদিন থেকে আমি শান্তিতে খাইতারি না। এরকম বাবা মা যেন কারোর কপালে যেন না দেয়।
তানিয়া কেমন আছেন?
ভালো আছি।
অনেকক্ষণ হলো আসছেন না?
জি।
এটা কি আপনার ছেলে?
জি, আমার ছেলেটা।
আপনি ওনার হাজবেন্ড, রাইট? নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিব, কি করেন আপনি পেশায়?
আমি পেশা হচ্ছে রঙের কাজ করি।
তানিয়াকে জানতেন আগে থেকে, বিয়ের আগে থেকে চিনতেন? না দেখেছেন, কিন্তু ওর সম্পর্কে জানতেন যে ওরকম ছোটবেলায়?
বিয়ের আগে থেকেই মানে দেখেছিলাম আর কি। না, জানতাম না, তারপরে জানার পরে বিয়ে করেছি।
জানতেন না। ও জেনে শুনে বিয়ে করছেন তার মানে।
জি।
আপনার পরিবারে কোনো সমস্যা হয়নি ওকে নিয়ে?
না, পরিবারে কোনো সমস্যা হয় নাই।
আপনি নিজে থেকে চেষ্টা করছেন ওর ফ্যামিলি খুঁজে পাওয়ার জন্য?
চেষ্টা আমি অনেক জায়গায় করেছি, এখন তারপরেও পাই নাই। তারপরে আপনাদের এখানে আসছিলাম, আসার পরে এখন হ্যাঁ, আমার দুইটা ছেলে, এটা ছোট আর একটা বড় আছে বাসায়।
আচ্ছা, দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। ছেলে মেয়ে কয়জন আপনার? বড় না ছোট? আচ্ছা, কি গো তোমার হাতে কি?
দেখো তো, দেখো দেখো বাবা, দেখো দেখো এদিকে দেখো।
টাকা হাতে দিয়েন না বাচ্চাদের, টাকায় অনেক জীবাণু থাকে তো, দেখা যাবে হাত মুখে দিয়ে দিবেন। হ্যাঁ, এই জন্য অন্য কিছু দিয়েন।
কাঁদছে তো তাই।
তানিয়া কেমন লাগবে যদি আজকে পাওয়া যায় ফ্যামিলি?
খুব মজা লাগবে, খুব ভালোই লাগবে। আমি তো খুব কষ্ট করে আইছি, কুষ্টিয়া থেকে আইছি।
ভালোই লাগবে না? হ্যাঁ, কি কোথা থেকে আসছেন? আচ্ছা, আল্লাহ ভরসা, টেনশনের কিছু নাই, দেখা যাক কি হয়। চলে ভিতরে নিয়ে বসাবো আপনাকে। মাঝে মাঝে বসেন। এখানে কিন্তু 5-10 মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ, আমি বাইরে কথা বলবো যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে?
জি। জি, আচ্ছা।
ইমার্জেন্সি যদি কোনো কিছু দরকার হয়, যে কলিং বেল আছে, কলিং বেল চাপলেই হবে।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তৃতীয় ধাপে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে তানিয়া কিভাবে হারিয়ে গিয়েছিল। উনি বলেছে যে ওনার বর্তমান বয়স আনুমানিক 22, হারানোর সময় ছিল 5-এর মতো। ছোটবেলায় আমি গ্রাম থেকে বড় বোনের সাথে ঢাকা যাত্রাবাড়ি ভাইয়ের বাসায় আসি। আমাকে রেখে বড় বোন বাড়িতে চলে যায়। কয়েকদিন থাকার পরে আমি বাসার গেট খোলা দেখে বাড়িতে যাওয়ার জন্য রাস্তা থেকে বের হই এবং বের হয়ে সামনে কিছু দূর যাওয়ার পর রাস্তা চিনে আর বাড়ি ফিরতে পারিনি। আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক মহিলা পেয়ে ঢাকা যাত্রাবাড়ি থানায় দিয়ে দেয়। ওনারা আমাকে একটি এনজিওতে দেয়, আমি সেখানেই বড় হয়েছি। ওনারা বিয়ে দিয়েছে, স্বামীর সংসারে আছি, সেখান থেকে আমি নিজ পরিবারে ফিরতে পারিনি। তো এই হচ্ছে বিষয়। ওনার আরেকটি তথ্য ছিল যে বড় ভাই উনি হচ্ছেন ঢাকা যাত্রাবাড়িতে চটপটির দোকান ছিল ওনার। এবং অতিথির বর্তমান ঠিকানা পাচ্ছি চৌরহাস ফুলতলা, 19 নম্বর ওয়ার্ড, বিসি, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি নুরাবাদ, 9 নম্বর ওয়ার্ড, দুলারহাট, চর ফ্যাশন, ভোলা। ভোলাটা মিলেছে কিন্তু। সো ওনারা চলে আসছেন, আমরা একটু অপেক্ষা করি।
বসেন সবাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা তো ফাঁকা থাকলো, এখানে এখানে এসে বসেন, এখানে বসতে পারেন, কোনো সমস্যা নাই। আসো তুমি এখানে বসো, দাঁড়ায় থাকতে হবে না বাবা, বসো। হ্যাঁ, পারফেক্ট। সবার ফোন বন্ধ তো না? আচ্ছা, আমি একটু পরিচিত হই সবার সঙ্গে। কি চাই? নাম কি তোমার বাবা?
মোহাম্মদ হাসান মাহমুদ।
হাসান মাহমুদ। তানিয়া কে হয় তোমার?
আমার আন্টি হয়।
আন্টি হয়, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ফাতেমা বেগম।
ফাতেমা, আপনি কি হন তানিয়া?
আমি তানিয়ার ফুফি।
ফুপি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমি চাচাতো ভাই।
নাম?
মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির।
জাকির। আপনি কি হন? আপনি বাবা। জি, ঠিক আছে। আসছে আপনার কাছে। আপনার নাম?
রাবেয়া।
কি হন আপনি?
বড় বোন।
আপন বড় বোন।
জি।
আপনার কয় ভাই বোন?
আমরা তিন বোন এক ভাই।
আপনি তানিয়ার বড় বোন?
জি।
ও বলছে আমরা সাত ভাই বোন, ভুল বলছে তাহলে?
জি।
তিন বোন এক ভাই বলছে না?
জি।
আচ্ছা, ওটাই বোধহয় ভুল বলছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফিরোজা।
ফিরোজ, আপনি কি মা?
জি।
মুখটা দেখাতে হবে তো যাচ্ছি। হ্যাঁ, মুখটা দেখান। ঠিক আছে। আপনার নাম?
আমার নাম জিহাদ।
আপনি ভাই?
জি, আমি ওনার ছোট ভাই।
আপন ভাই?
জি।
ওকে। সো এই হচ্ছে আপনার নাম?
ফারজানা।
ফারজানা, আপনি কি হন?
মামাতো বোন।
মামাতো বোন। হ্যালো, ঘুরে বেড়ানোর সমস্যা নাই। আমি কার সঙ্গে কথা বলবো বিষয়টা নিয়ে? কি হয়েছিল বলেন তো, মেয়েটা হারালো কিভাবে? স্যার?
আরানি গেছে আমার শ্বশুরবাড়ি একটু আমার লগে একটু গ্যাঞ্জাম হওয়ার পর আমি অকরে মানে হালে তুই আমি গেছিলাম যে রাগ করি যে আমাদের আমার এই বড় মেয়ে ওই আমার ভাইকে বাসাত গেছে নন্দীগঞ্জ, তো হেতনে এই মায়াটা ওই আমার ভাইয়ের বাসা থুইয়া ওরা জানি কই জানি গেছে।
আচ্ছা,
তো মায়াটা আবার কতক্ষণ পরে আমার আর পায় নাই।
আচ্ছা,
খোঁজ করতে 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 ওরা পরে মানুষ খোঁজ করছে আর পায় নাই। আজকে 18 বছর বয়স এসব আরানি গেছে।
ও বলছে যে আমি গ্রাম থেকে বড় বোনের সাথে ঢাকা যাত্রাবাড়ি ভাইয়ের বাসায় যাই। ভাই মানে ওর কোনো ভাই ছিল
না? কাকারে ভাই।
কাকারে ভাই বলছে?
জি, আমার সাথে আসছে।
আপনার সাথে গেছিল?
জি।
তাহলে আপনি বলেন তো হারাইলো কেমনে, কি ঘটনা? আপনি তো চলে গেছেন নাকি ওখান থেকে?
না, আমি আমার কাকার বাসায় দিয়া আমার বাবা শুনছিলাম যে মানে সদরের ওই পারে থাকে, এটা শুনে আর কি আমি গেছিলাম। কিন্তু ফিরে এসে কাকারে জিজ্ঞেস করলাম, কাকা বললো যে বের হয়ে গেছে। তো যেহেতু বাবা ছিল না তো কেউ তেমন একটা গুরুত্ব দেয় নাই, আর আমি তো ছোট ছিলাম, আমি অতটা ইয়ে খুঁজে পাই নাই।
এরপরে কি করছেন আপনারা চাচি?
এরপর আমি কিছু
মেয়ে হারানোর পরে কি অবস্থা হচ্ছে বলেন তো একটু, কি করছেন? কোথাও খোঁজ খবর করছেন?
কাকা আমি মনে করেন খোঁজ খবর করুন কেমনে কথা বলছেন, মেয়ে তো মনে করেন এই বাপে কাজ চালাকার করছে মাত্র আমি মেয়ে ঘরে মনে করেন পোলাটা লোকে রাখিয়া তা আমি মেয়ে ঘরে মনে করেন এক বাসা বাসা দিয়া তো আমি গেছি বাপের বাড়ি, বুঝলেন আমার তো থান ঠিক নেই, আমি কই থাও তো যেন সেই মায়ের কাছে দিয়ে দিছি, মাইয়া দিয়ে দিছি মাত্র ওই মাইয়া লইয়া গেছে টাকা নিয়ে বলে চাচার বাসা দিছে। এরপর ওই আমার কয়দিন পর জানাই মাতা নিয়ে আর ভাই আমি কই কস কি তুই এই খোঁজ আমি আর কেমনে করুম বাবু, আমার আর কোনো করার কিছু আছে? এই এরপর ধরে সেই আজ 18 বছর এই মাইয়ার 7 বছর হয়ে গেছে মাইয়ার, আজ 18 বছর হয়েছে মাইয়ার বয়স।
চেহারা তো মিল আছে, বোনের চেহারা মিল আছে, আর চেহারা মিল আছে। তার মানে চাচা এই রাগারাগি করার কারণেই মূলত এই ঘটনাটা ঘটে গেল না? হ্যাঁ, এখন আপনারা যে পাইলেন কেমনে পাইলেন এটা একটু শুনি, আপনি একটু বলেন তো। আসতেছে আপনার কাছে, আপনার কাছে ফোন দিছে কেউ? ফোন দিয়েছে আপনাদেরকে?
না, এটা আমি রোজ এই অনুষ্ঠানটা আমি দেখতাম।
হ্যাঁ, উনি সোর্স। ও আচ্ছা, হ্যাঁ, তারপরে
এই অনুষ্ঠানটা আমি রোজই দেখতাম পর্ব হিসাব করে। তো আমার ফোনটা 2 মাস আগে নষ্ট করে ফেলছে বাচ্চারা। পরে যেদিন আমি অনুষ্ঠানটা পাই তার আগের দিন আমি রাত্রে চিটাগং থেকে মোবাইলটা ঠিক করে নিয়ে যাই। নিয়ে রাত্রে মোবাইল চার্জ দিয়ে আমি সারাদিন 2 দিনের ছুটি নিয়ে আসছি, আমি চাকরি করি। পরে সারাদিন এই পর্বগুলো দেখছি জি, সেই পর্বগুলো ক্লিয়ার করতে করতে মাঝখানে আমার বোনটা পেয়ে গেছি।
যেগুলো বাদ গেছে।
পরে সাথে সাথে আমি ওই যে হ্যাঁ নাম্বার ছিল আমার, আগে একবার আসছিলাম আমি আপনাদের অনুষ্ঠানে।
কিভাবে?
জীবন গল্পতে, নাভানা টাওয়ারে, গুলশান।
ওই ঢাকা এফএম এসেছিলেন উনি তখন।
আচ্ছা, আমি কি রিজেক্ট করে দিয়েছিলাম?
আমরা গল্পটা তখন নিতে পারিনি।
আচ্ছা, সরে যাচ্ছেন কেন?
তো উনি তখন এই বিষয়টা বলেছেন আমাদেরকে।
এখানে থাকেন। আচ্ছা, হ্যাঁ।
যে আমার একটা বোন হারিয়ে গিয়েছে। আমরা তখন বলে দিয়েছি যে আপনার অনুষ্ঠানগুলো দেখতে থাকেন, আপনার বোন যদি কখনো আসে তখন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তো দিন 25 তারিখ সম্ভবত উনি আমাকে ফোন দিয়েছে, ভাইয়া এরকম তো ভিডিও দেখলাম।
তোমার নাম্বার দিয়ে দিয়েছিলাম
তখন তো যোগাযোগ হয়েছে, উনি এসেছেন আমাদের ওই নাভানা টাওয়ারে, মানে জীবন গল্প বলার জন্য।
ও, ওই জন্য তোমার পার্সোনাল নাম্বার থেকেও কন্ট্যাক্ট করেছিল। সো ওর নাম্বারটা আমার কাছে ছিল।
জি।
ও আচ্ছা, তারপরে উনি ফোন দিয়েছে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
যে ও মানে কি হচ্ছে, ও যে বোনের জন্য মানে ও মানে যাতায়াত যাওয়ান লাগছে যাওয়া।
সেখানে
আমাকেও ফোন দিয়ে কইতো ভাইয়া তানিয়ার খোঁজটা পাইলাম না মতো, দেখেন কাকা কি নিয়ে কেউ দিল নি, আমার কাছে পরে ফোন দিত। তা আমি বললাম দেখ আল্লাহ আল্লাহ কর, এক সময় পেয়ে যেতে পারোস। তারপর তো ওই যে এতটুকু দূর আগাইছে আমি হ্যাঁ, ও শুধু কান্ত ওই বোনের জন্য, যে আমার এই বোনটাকে আমি পাবো কখনো, ভাই তুমি মনে করো কি?
না, ও নিয়মিত হচ্ছে বিষয়। ঠিক আছে।
তা আমি কই দাও, আল্লাহ যদি মিলে দেয় ইনশাল্লাহ পাইতেও পারো, ঠিক আছে। এখন সেদিনকে আমি রাত্রে মসজিদ থেকে আসছি, তারপর আমি আসার পরে আমি আবার ওই পাট গবেষণার চাকরি করি।
জি।
তখন আসছি আমি, আসার পরে আমি বলতেছি, ফোন দিছে আমাকে ওই জিয়া, যে ভাইয়া এই ঘটনা, তানিয়াকে তো পাওয়া গেছে। আমি কি কেমনে পাইছ? আমি তো উন্না করে আলহামদুলিল্লাহ কি কও, কয় এরম ইয়াতে পাইছি, মোবাইলে দেখেন আপনার মোবাইলে। তার মোবাইলে আমার ওয়াইফের মোবাইলে, আবার আমার ওই চাচাতো ভাই আসছিল, ও আবার আমার ওয়াইফের মোবাইলে দিছে। তারও মোবাইলে দেখলাম, মোবাইলে দেখে দেখলাম আমি তো ওরে ছোটবেলা থেকে দেখি নাই, আমি ছোট থাকতে ঢাকা এসে পড়ছি তো। তখন আমার মা আবার আসছিল, আমার মা আবার দেখতে চিনছে। মা কহ ওই এই যে ছোট ছবি, ওর ছোটবেলার ছবি,
ছবি আছে? বোনের কোনো ছবি আছে?
না।
ছবিটা দিছিলাম,
ওই ছবিটা, হ্যাঁ ওই ছোটবেলার ছবিটা, ওইটা দেখে তার ওইটা দেখে ইনশাল্লাহ সবাই ইয়ে করছে যে আমাদের ফ্যামিলির মধ্যেও সবাই গেছে না ওই তানিয়া।
ও আচ্ছা, আচ্ছা, ভিডিওর মধ্যে ছবি দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে। চটপটির দোকান ছিল কার? যাত্রাবাড়ি।
চটপটি ছিল আমার চাচা, আমার চাচা মানে
ও তার মানে উনি বেঁচে আছে আপনার চাচা?
জি।
আজকে আনেন নাই কেন?
চাচা বেঁচে আছে,
আজকে আনার দরকার ছিল তো।
না,
অসুস্থ, অসুস্থ উনি।
ঠিক আছে, বসেন, আমরা ডাকবো। জি, আমরা দেখি, বাকি তো প্রমাণ পেয়ে গেছি। শুনছেন তো আপনি পাশের রুমে থেকে সমস্ত ঘটনা, অপেক্ষা করেন। খোলো। ও দুজনকে পাঠাবো। হ্যাঁ, ওই আর বোন। হ্যাঁ, কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না।
শোনা যাবে না? কারো চেহারা মনে আছে তানিয়া?
চেহারা তো এত মনে নাই, ছোটবেলা হারাই গেছে তো।
বাবা মায়ের কথা মনে পড়ে? হ্যাঁ,
কিন্তু 20 বছর 20-25 বছর হয়েছে তো হারাই গেছে। আগে
কারো চেহারা মনে পড়ে না। আচ্ছা, আগে মনে ছিল?
হুম।
হ্যাঁ, কি বেশি আদর করতো?
সবাই আদর করতো, কিন্তু বেশি করতো মায়।
সবাই আদর করতো, মায়ে করতো না?
জি।
আপনার জন্য তো সবাই চলে আসছে, সবাই ভেঙে চুরে আসছে। আপনার এক বোন সবগুলা এপিসোড দেখতো, এই আপন ঠিকানা সব পর্ব দেখতো, কবে আপনি আসবেন।
জি।
এবং আর কি মজার ঘটনা, সে আমাদের এখানে আসছিল এবিসি ঢাকা এফএম এ জীবন গল্প বলার জন্য। এসে আমাদের যারা অফিসের সদস্য আছে ওদের কাছে বলছে যে আমার এক বোন আছে যে হারিয়ে গেছে। তো বলছিল যে আপনি যোগাযোগ রাখেন, দেখতে থাকেন যদি কোনোদিন আপনার বোন আসে। তারপর আপনার এই বোন ফোন দেখতে দেখতে তার মোবাইল হারায় গেছে, নষ্ট হয়ে গেছে।
জি।
এরপরে সে অনেকগুলো পর্ব দেখে নাই, 20টা না 25টা না 50টার মতো দেখে নাই। সে আবার ফোন ঠিক করে 50টা আবার একসাথে দেখা শুরু করছে, দেখতে গিয়ে আপনারে পাইছে। তারপরে সে আমাদের অফিসে ফোন দিছে। 3 মাস আগে গেছে এপিসোড, 3 মাস। কপাল আসলে, এগুলো ইতিহাস হয়ে থাকবে এক সময়। পাঠিয়ে দাও, দেখেন কারা আসতেছে আপনার জন্য।
ওই যে খোলেন, মুখ খোলেন। চেনেন? কথা বলেন, ওই যে ওনার সঙ্গে কথা বলেন, আমার সাথে কিছু নেই।
তোমার চিনা লাগে কাউরে?
হ্যাঁ, তোমার চিনা লাগে মনে করি।
তুমি মায়ের দিকে চিনছো?
হ্যাঁ, আমি তোমার মা, তুমি আমার চিনো না।
মন খুলে কথা বলেন, কোনো সমস্যা নেই।
মনো, আমি তোমার মা না, তুমি আমার চিনো না।
তোমার চেহারা মনে আছে? তুমি কও, তোমার ছোটবেলার ছবিটি আমার তানিয়ার, যারা আমি ছোটবেলা হারিয়ে লেছি। ওই একটা ছবি শুধুমাত্র আমার স্মৃতি ছিল জীবনে, আমার আর কিচ্ছু ছিল না। ওই একটা ছবি দিয়ে আমি 17 বছর বিগত কাঁদতেছিলাম। আমার এই বুকগুলা এক্সরে করলে দেখা গেছে আমার বুকগুলা ক্ষয় হয়ে গেছে এই বোনের জন্য কাঁদতে কাঁদতে। আমি অনুষ্ঠানে চাকরি করার ফাঁকে ফাঁকে একটু করে একটু করে অনুষ্ঠানটা আমি সবগুলো অনুষ্ঠান আমি ক্লিয়ার করছি।
আব্বু আসেনি?
আসছে, সবার সাথে দেখা করে দিব। আপনাকে নিশ্চিত হন যে আপনার মা কিনা, বোন কিনা, কথাবার্তা বলেন।
বোনটাকে চিনা চেনা লাগছে।
বোনকে চিনছেন?
মা তো আগে একটু ফর্সা ছিল, এখন
মার বয়স হয়েছে। ওনাকে চিনছেন? ওনার নাম জানেন? ওর নাম জানেন?
কেন
ওনার নাম?
সবার নাম আমি জানি না।
ভাই বোনের নাম বলতে পারেন।
তোমার তো আমার নামটা মনে থাকার কথা।
ওনার নাম জানি কি? নাম জানি কি?
রাবেয়া।
রাবেয়া। কথাবার্তা বলেন, দেখেন ওকে কিছু মনে করায় দিতে পারেন কিনা ছোটবেলার।
রাবেয়া, রাজিয়া, তানিয়া, তিন বোন ছিলাম।
ও, আমি তো জানি তিন বোনই তো আমরা।
তোমার মনে আছে?
তিন বোন এক ভাই, আপনি বলছেন তিন বোন চার ভাই।
না, ভাইটা 1 বছর ছিল, কারণ ভাইটা ওর খেয়াল করার মতো না।
হ্যাঁ
ভাইটা যেদিন জন্মগ্রহণ করছে 21 দিন, সেদিন থেকে সংসারে অশান্তি।
হ্যাঁ,
ও তখন 3 বছর, তো 3 বছরের বাচ্চার অবশ্যই ভাই সম্পর্কে কিছু জানা কথা না।
হুম হুম। ও হারাইছে কত বছর বয়সে?
6 বছর বয়সে,
তাহলে ওর কিছু মনে আছে কিনা দেখেন আপনাদের গ্রাম নিয়ে, আপনাদের পরিবার নিয়ে।
3 বছর বয়স থেকে ওকে নিয়ে আমি ঢাকা আপ ডাউন করছি খালি।
জি।
ওনারা কেস নিয়ে দ্বন্দ্ব নিয়ে ছিল, আর আমি শুধু ওরে নিয়েছিলাম।
ও আচ্ছা, আপনার বাবা মা একসঙ্গে থাকেন এখন আর? ডিভোর্স হয়ে গেছে?
আমি শুধু খাওয়াইছি, গোসল করাইছি, আর কিছু করতে নাই।
এই পোলান বিয়া দেওয়ার ভাই বিয়া করছে বুঝছেন, তো এই পোলান আমি মনে করেন কষ্ট দেখা
আপনার নাই, আপনার ইয়ের সাথে সম্পর্ক নাই, স্বামীর সাথে সম্পর্ক নাই?
আমি শুধু ওরে লইয়াছিলাম, আর আমি শুধু আড়াই করেছি।
ও
বিয়া শাদি করিয়া বলিয়া থাকলাম, আর আমি পোলাটা নিয়ে
ও,
আমি শুধু ওরে খুঁজে গেছি আজীবন, আমার কষ্টের শেষ নাই।
বাপের বাড়ি করিয়া থাকি।
এরা শুধু জন্ম দিছে স্যার, আর আমি শুধু ওরে নিয়ে শুধু ব্যস্ত।
আরে যেদিন থেকে হারাইছি সেদিন থেকে আমি শান্তিতে খাইতারি না। এরকম বাবা মা যেন কারোর কপালে যেন না দেয়। আমি শুধু ছোটবেলার কথাগুলো ভাবি, আমার বোন কই খাইছে, কই গোসল করছে, কই ঘুমাইছে। আমি তোরে আর যাইতে দিব না রে বোন, তোর কোনো বাবা মা লাগবো না, আমি তোর বাবা মা হইয়া থাকবো। তোর জন্য আমি যে কত কষ্ট করছি রে, এই 15 বছর আমি শান্তি নাই। আমি ওরে গোসল করাইছি 3 বছর বয়স থেকে, আমি ওরে পালছি। উনি ছিল ওনার ভাইয়ের বাড়ি, ও ছিল আমার দ্বিতীয় সংসার নিয়ে আমার লইয়া শুধু আমি রাস্তা রাস্তায় ঘুরছি। আমি ওরে হারাই আমার দুটা সন্তান নাই, ভালো করে টেক কেয়ার করি না। আমার শুধু ওর ছোটবেলার চেহারা শুধু মনে পড়ে ঘুমাইলে। এদের কারো দরকার নেই স্যার, আমার ফোনটা আমার হাতে দিয়া দেন।
আপনার বোনরে আমরা আসলে কাউকে দিতেও পারি না, নিতেও পারি না। আপনার বোনই সিদ্ধান্ত নিবে কি করবে না করবে। তার আগে একটু আমাদের নিশ্চিত হইতে হবে যে ও মানতেছে কিনা, কথাবার্তা বলেন, দেখেন, বোঝেন, হ্যাঁ সবকিছু মিলাই আসলে।
তোমার কি কি মনে আছে আমারে কও? তোমার লঞ্চে যাওয়া আসা মনে আছে?
হ্যাঁ, সব মনে আছে।
তুমি যে লঞ্চে ক্ষুধায় কাঁদছিলা মনে আছে তোমার?
হ্যাঁ।
ওরে নিয়ে আমি অনেক লঞ্চে ঘুরছি।
ওই তুমি লঞ্চে উঠতে কইছো মা আমি না খাইয়া তোমার কাছে এরকম কইছো না, এরকম লঞ্চে জাল না ধরিয়া উঠতে আমি চাইয়া রইছি না, তুমি যে আইয়া পড়ো।
থাকবো, এটা মনে আছে তোমার?
মা আমি
হ্যাঁ, আমার মাও সুখে দেয় নাই, আমার মা অনেক কষ্ট করে আমার হাতে তুলে দিছে, কিন্তু আমি ওরা আমার আপন চাচার কাছে রাখছি।
খাওয়ার কোনো পন্থ আছে না, কি আর তো দিয়া দিছি তো দিয়া।
আজকাল লাইফ হয়তো অন্ত খারাপ শোনা যায় গো। উনি ওনার বাড়ি ঘরটা বেচ চালাইছে, আমাদের থাকার স্থানটাই ছিল না।
ঘর দুয়ার সব বেশি হাতে বিয়া শাদি করিয়া গেছে গা, পোলার দিলে কোনো
ওনার কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করে কিন্তু আনছি, শুধু আমার কইছে আমার বোনটার আপনি আমার তুলে দেন, আমার বোনটা সম্পূর্ণ সবকিছু মিলুক, যেহেতু কইছে বাবারে দেখলে চিনবো, তাই অনেক রিকোয়েস্ট করে আমি আনছি। আর আমার হার্টের সমস্যা, ও হারানোর পর থেকে আমার বুকের হাড়গুলা ক্ষয় হয়ে গেছে গা। আর আমি জোরে কথা বলতে পারি না।
বাবু খোদার কসম করিয়া কই, মাইয়া হারাইয়া আমার চোখের পানি মরতে মরতে আমার চোখ দেই না, চোখের পুরো পুরো দেন তো আমার মায়ের কাছে কেউ একটা সন্তান হারাইলে যা লাগে ও ফারি তোরা মাইয়া বিরছে আমি আনি কোন।
ওনার উনি চোখও ঝাপসা দেয়। কিন্তু আমি যখন আপন ঠিকানা আমার কাছে সুযোগ দেওয়া হবে না যে জিটির কপি লাগবে, ওই টাইমে তো আমি জিটি করতে পারি নাই। তো আমি ওর জীবন গল্প হতে চাইছিলাম আমু, যাতে জীবন গল্পের মাধ্যমে আমার বোনের ব্যাপারটা আমি খুলে বলতে পারি, যাতে ওইটা দেখলো আমার বোন আমার কাছে যাতে আইতে পারে।
হুম
কিন্তু আমি ভাবি নাই যে আমার বোন কুষ্টিয়া আছে। আমার চাচাই কইছে গ্যান্ডারিয়ার ভিতরেই বলে আছে, উনি এখনো বলে যে গ্যান্ডারি আছে, কিন্তু কোথায় আছে সে সেটা বলবে না, বলতেছে আইনের মাধ্যমে গিয়ে আনো।
হুম।
আচ্ছা আইনের মাধ্যমে আনবো, থানা যদি জিটি হয় জিটির কপি তো লাগবো। তো কাকারে বললাম জিটির কপি দেন আমারে, উনি সেটাও দিতে রাজি না। এখন আমি তো একটা মেয়ে, যেহেতু বাবা নাই, গায়ের জোরে তো আমি সবকিছু করতে পারি না। তো এই জন্য আমারে আল্লাহর কি হুকুম আপনাদের এখান থেকে বলা হয়েছিল যে আপনি আপন ঠিকানার পর্বগুলো দেখেন, জীবন গল্পের পর্বগুলো দেখেন। আমি সকাল 7টা বাজে ছেলের মাদ্রাসা দিয়ে আমি যাই, আমি রাত্রে আইসা আমার প্রধান কাজই এগুলো, আমি একখান থেকে তরকারি কুটি আরেকখান থেকে আমি অনুষ্ঠানগুলো বক্সে ছাইরা দিই, যাতে আমি মানে ভালোভাবে শুনতে পারি। আমি রান্নাঘর আপ ডাউন করি আর আমি এই কাহিনিগুলো শুনি। তো সেদিন আমি 3 দিন অ্যাবসেন্ট করছিলাম আমার অসুস্থতার জন্য। তো প্রথম দিন প্রচণ্ড ক্রিটিক্যাল অবস্থা ছিল আমার। দ্বিতীয় দিন আমি প্রথম দিন ডাক্তার দেখাই, দ্বিতীয় দিন ওষুধ খাইয়া পরে দৌড়ে মোবাইলটা নিয়ে গেছি পাশের রুমে থেকে। জানি না অত এটা আল্লাহ পাকের একটা ইচ্ছা। তোর আব্বু কাছে এক মাসে তিনবার ঠিক করছে, আর মোবাইল ঠিক করা লাগবো না। ওই আমার মা ছিল তখন, মোবাইলটা তিনবার নষ্ট হয়েছে। তো তারপরও মনের আবেগে কেমন জানি গেছিলাম চিটাগং গিয়া মার্কেট থেকে মোবাইলটা ঠিক করে আনা, যেহেতু মোবাইলটা অনেকদিন বন্ধ ছিল চার্জে বসিয়ে রাখছি। পরের দিন যেহেতু আমার অফিসে অ্যাবসেন্ট করা, তো আমি মোবাইলে ওই পর্বগুলো সবগুলোর আমি টানা টানা দেখতেছিলাম। তো এর মাঝখানে ওর ওই ছোটোবেলার ছবিটা আমার চোখে পড়ছে। যেহেতু আমি ওরে গোসল করাইছি 3 বছর বয়স থেকে 3 বছর পর্যন্ত আমার কাছে ছিল, হারানোর আগ পর্যন্ত। ওরে আমি গোসল করাইছি, খাওয়াইছি, পুরোটাই তো আর জীবনে শুধু আমি। ওনারা হয়তো বা মা বাবা ঠিক আছে স্যার, কিন্তু একটা সন্তানের মতন ওরে আমি শুধু পালছি। আর আমার সন্তান হওয়ার পর আমি ওই জিনিসটা আরো বেশি খারাপ লাগে, আমি বলতে পারি না। এই ছেলে মেয়ে দুইটা, যখন ছেলেটা হইছে, মেয়েটা হওয়ার সময় কইছি আল্লাহ যেন একটা মেয়ে দেন আমার তানিয়ার মতো চেহারা, যাতে আমি আমার তানিয়ার সংসার করে থাকতে পারি। কিন্তু তারপর মন তো মানে না, বোন তো বোনই, যারা হারিয়ে ফেলছি তো মারা যায় তো খারাপ লাগতো না। আমি অনেক কষ্ট করেছি, আপনাদের আপন ঠিকানা অনেক ফোন দিছি।
আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে তানিয়া, কি মনে হয় উনি আপনার বোন?
জি।
ইনি আপনার মা?
জি।
কিভাবে চিনলেন, কিভাবে মানলেন, এটা বলেন একটু। মানলেন, আপনি তো চেনেন নাই, মানলেন কিভাবে?
কিন্তু আমার বোনের সাথে আমি হারাইছি তো বোনের চেহারাটা আমার মনে আছে।
মনে আছে না? মাকে তো ঠিক আছে, মা তো বললোই যে পরিস্থিতি কেন এরকম হয়েছে, আপনার বাবা মায়ের সম্পর্ক খারাপ ছিল, যে কারণে আসলে আপনাদের ভাই বোনদের জীবনে এই অবস্থা নেমে আসছে, এটা হচ্ছে আপনার বাবা মায়ের কথা। আসলে বাবা মার সম্পর্ক টিকে না থাকলে সেটার মানে ইফেক্ট আসলে সবচেয়ে বেশি সন্তানের উপরেই পড়ে, বুঝতে পারছেন?
জি।
এখন এটা আপনার একার গল্প না, বাংলাদেশের অসংখ্য ছেলে মেয়ের গল্প এরকম। সংসার যখন টেকে না তখন ইফেক্টটা বাচ্চার উপরে গিয়ে পড়ে। এখন মাঝে মাঝে বলতে ইচ্ছা করে যে সংসারটা টিকবে কিনা এটা কেবলমাত্র আল্লাহ জানেন। বিয়ে তো আপনি করতেই পারেন, এটাও তো নির্ধারিত, কিন্তু সন্তান যখন আমরা নিব তখন যেন একটা জিনিস মাথায় থাকে, মানে স্ত্রী থাকুক আর না থাকুক রেসপন্সিবিলিটি বাবাকে নিতে হবে, কিংবা বাবা থাকুক আর না থাকুক স্ত্রীকে রেসপন্সিবিলিটি নিতে হবে সন্তানকে এমনভাবে মানুষ করার যাতে করে এই সংসার না থাকার যে কষ্টটা সেটা যেন মানে সন্তানের উপর না পড়ে। সন্তান দুইজনের রেসপন্সিবিলিটি, না থাকলে একজনের রেসপন্সিবিলিটি, এবং সেটা যার রেসপন্সিবিলিটি সে এমনভাবে পালন করবে সে যেন দুইজন হয়ে পালন করতে পারে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, তা নিয়ে আপনি যেহেতু মানছেন তাহলে আর কিছু বলার নাই। আপনার এখানে কয়েকটা জিনিস একটু ভুল বলছেন। এটা হচ্ছে ভাই বোন 7 জন বলছেন, আসলে ভাই বোন 4 জন। এখন দেখেন আপনি সবকিছু মিলায় ঠিক, বাবার নাম ঠিক আছে জাকির, আসছেন উনি, মায়ের নাম ফিরোজা, ওই যে ফিরোজা, আর আপনার ভাই বোন হচ্ছেন 4 জন, বরিশাল ভোলা এগুলো মিলছে। আপনার ঠিকানা হচ্ছে নূরবাদ 9 নম্বর ওয়ার্ড, দুলারহাট, চরফ্যাশন, ভোলা। আপনার বাড়ির ঠিকানা পাওয়া গেছে?
না, ওইটা নানা বাড়ির।
হ্যাঁ, কোনটা? নানা বাড়ির।
হুম।
তাহলে আপনার বাবার বাড়ির ঠিকানা কোনটা?
আর নদীতে ভাঙ্গা নিয়ে গেছে গা, মেঘনা নদীতে।
হ্যাঁ হ্যাঁ
তখন তো আমাদের জন্ম নিবন্ধন হয় নাই।
হ্যাঁ।
পরে তো আমাদের ওখানে কোনো অস্তিত্ব নাই, যেহেতু বাবা বাড়ি ঘরে বিক্রি করে চলে গেছে, কাকারা যে যার মতে বিভিন্ন জায়গায় বাড়ি করছে। আমরা ওই ভোলা নানা বাড়িতে গেছি। ওর দুইটা ঠিকানাই ঠিক আছে, যে বরিশাল অথবা ভোলা। যেহেতু ও লঞ্চে আপ ডাউন করছে, ওর ওইটাই ওর ইয়া ছিল। আমি মানে আমার টার্গেটটা ছিল ওইটাই যে যদি তানিয়া সত্যিকারই তানিয়া হয়ে থাকে তাহলে ওর লঞ্চে আপ ডাউনটা মনে করে ও হয়তো ভোলা বা বরিশাল বলবে, কারণ যেহেতু ওরা নিয়ে আমি অনেক লঞ্চে যাতায়াত করছি প্রচন্ড পরিমাণ। বাবার কাছে গেলে মায়ের কাছে পাঠাইছে, 2 দিন মা রাখছে, 2 দিন মার কাছে গেলে বাবার কাছে পাঠাইছে।
হুম,
কিন্তু আসলে আমরা লঞ্চে বার্তা আনছি কিনা সেটাই কেউ জানতে চায় না।
সামনের দিনগুলো সুন্দর হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আপনি বলছেন বড় ভাইয়ের, আসলে আপনি আসছিলেন চাচার বাসাতে, বাপের ভাই, সে বড় ভাই না ছোট ভাই? বাপের চাচা, বড় ভাই, ওনার চটপটের দোকান ছিল যাত্রাবাড়িতে।
বড় ভাই, আমার বাবা সবার ছোট। চটপটি হালিমের। হ্যাঁ
তাহলে আপনার বয়স এত অল্প ছিল যে আপনি বুঝে উঠতে পারেন না যেটা আসলে আপন ভাই না চাচা। সবকিছু মিলে আপনি এখন মানতেছেন, হ্যাঁ, এটা আপনার পরিবার, আলহামদুলিল্লাহ। একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে বাবা মায়ের সম্পর্ক কি হয়েছে না হয়েছে, বাবাও আজকে আসছে, মাও আজকে আসছে। উনি আপনার মা, যিনি বাইরে বসে আছেন উনি আপনার বাবা।
স্যার, আমার একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে।
হ্যাঁ বলেন।
যেহেতু ও অনেক বছর পরে আসছে বা আমরা পেয়েছি, ওর একটা বিয়ে হয়েছে আমরা জানি না, স্বামী সন্তান আছে দুটা, তো ওর স্বামীকে এসব না বলাটাই এখন বেটার, যেটুকু বাইরে জানছে জানছে।
হ্যাঁ, না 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 না, সব যাবে, এখন সব জানবে, বাংলাদেশের মানুষই জানবে। কি বলেন, আমাদের গোপন করার কিছু নাই। বাবা মায়ের সম্পর্ক নাই, এটা না জানানোর কি আছে? সম্পর্ক না জানানো এটা কি আপনার বাবা মায়ের ক্ষেত্রে একটা ঘটছে? পৃথিবীতে এরকম শত শত লক্ষ লক্ষ ঘটনা আছে। সম্পর্ক না থাকাটা অস্বাভাবিক কিছু না।
না, আমি বাসায় নিয়ে ঠান্ডা মাথায় বলতে চাইছি।
না, ঠান্ডা মাথায় বলবেন, এটা তো আমাদের ভিডিওতে থাকবে, এটা দর্শকদেরকে প্রেক্ষাপট আমাদের জানাতেই হবে।
ও আচ্ছা আচ্ছা। হুম।
আর আপনারা যা বলছেন ওইখানে রুমে বসে, ওই পাশে তো বসে থেকে সে ভদ্রলোক শুনছে, এটা তো সমস্যা নাই। এইটা শোনেন, ও আজকে পরিবার পাইছে, বাপ মাকে জীবিত অবস্থা পাইছে, এটাই তো কতজনের সৌভাগ্য হয় বলেন, তাই না?
হ্যাঁ এটা ঠিক আছে যে আমি মানে আল্লাহর কাছে রোজ কইতাম যে আল্লাহ কি কমু যে আমার এক তারই বিনিময়ে আমার বোনকে দেন, মানে এইভাবে আল্লাহর কাছে আমি কাঁদছি, মানে কত কিছু করছি।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবার আর দোয়া করলে এভাবে দোয়া করা যাবে না, আল্লাহর ভান্ডার অনেক বড়, আল্লাহর কাছে দোয়া করলে এই যে আল্লাহ এটার বিনিময়ে এটা দাও, এই দোয়া করা যাবে না।
স্যার আসলে শুনতে এরকম শোনা যায়, কিন্তু যখন এই জায়গার ভিতরে মানে এমন ভাবে যন্ত্রণা করে যে তখন রাত্রে ঘুম হয় না, খুব খারাপ লাগে।
বুঝতে পারছি। কোনোদিন মানত করলে এরকম ভাবে করবেন না, আল্লাহ এটা দিচ্ছি এটার বিনিময়ে এটা দাও, এটা করবেন না কখনো। এটা আমরা দেখি গ্রাম অঞ্চলে হয় অনেক সময়, আমাদের এটা কৃষ্টির মধ্যেও আছে।
ও হয়তো বা কতটুকু কষ্ট করছে আমি জানি না, কিন্তু আমি অনেক কষ্ট করছি ওর জন্য।
হ্যাঁ আচ্ছা,
6 মাসের বাচ্চাটা নিয়ে আপনাকে অফিস থেকে আমি রাতের 1টা বাজে গেছি ওর জন্য। আপনার সাথে আমি একই লিফটে নেমে গেছিলাম বাবুটারে 6 মাসের নিয়ে, বহুত কষ্ট করছি।
ও আমি বোধহয় রেকর্ড করি নাই, পরবর্তীতে আপনি নেমে আসতেছিলাম তখন এরকম অনেক গল্প হয় যে অনেকে আসে এরকম, আমি রেকর্ড করি না, আমি পরে চলে আসি, অনেকে আমার সাথে লিফটে নেমে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হতে পারে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পার্টটা বড় করছি না, আমরা পঞ্চম ধাপে চলে যাই। তানিয়া তার পরিবার ফিরে পেল। এটার মধ্যে দিয়ে 401-এ পাড়া দিলাম আমরা আপন ঠিকানায়। In totally lost and found মিলিয়ে 431। আসলে সংখ্যাটা আরো বড়, কারণ পেন্ডিং ভিডিও যেগুলো সেগুলো রেজাল্টও অনেক পজিটিভ, কিন্তু অনেকেই আসতে চান না, স্টেটমেন্ট দিতে চান না, অনেক কমপ্লেক্সিটি থাকে, যে কারণে আমরা ওগুলো ওইভাবে নিয়ে আসতে পারছি না।
হ্যাঁ, জিয়াদ আসে বাবা, জিয়াদ তোমার অনেক বাবা।
সো ঠিক আছে, আমরা এবার চলে যাচ্ছি পঞ্চম ধাপে।
না বোন আছে, তোমাকে বলবো।
চাচি চলে আসেন, সবাই আসেন। বাবার সাথে দেখা করে দেন। ওই যে আপনার বাবা,
তোমার বাবা।
বাবাকে দেখে চিনতে পারছেন? আপনি মামা না কি হন সম্পর্কে? আপনি কি হন?
আমি চাচা তো।
ওনাকে একটু বসতে দেন বাবার পাশে।
বসেন
আপনার মেয়ে আর আপনার ভাই, ছোট ভাই, সবার ছোট ভাই, ওই যে একমাত্র ভাই। যাই হোক, মানছে হয়তো ক্যামেরার কারণে, সবার কারণে একটু আনইজি আছে। এখন কথা হলো গিয়া, আসেন জামাই কই, জামাই আসেন। ওয়ালাইকুম সালাম। এটা আপনার পরিবার তানিয়া? তাহলে তো আপনি শুনলেন, ওই যে ওর বাবা, ওই যে মা, বোন, ভাই, হ্যাঁ, এই যে আপনার দুইটা হচ্ছে নাতি, হ্যাঁ, সবার ছোট এটা আর ইয়া আছে।
বসেন
ঠিক আছে, খুশি হয়েছেন?
বসেন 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 বসেন
বসেন বসেন, জামাই মানুষ, বসেন।
বসেন। আপনি আমাদের অনেক প্রিয় লোক, আপনি যে ইয়ারা করছেন
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, সবাইকে মিষ্টি মুখ করো, আমি শেষ করি। জামাই খুশি হয়েছেন?
জি অবশ্যই।
শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, শালা, তারপরে যে মানে বউয়ের বড় বোনকে কি বলে, আপা, তাই না? হ্যাঁ
না, আমার পরিবারটাও সবাই মারা গেছে, তো সেক্ষেত্রে ওর পরিবারটা সবাই পাইছে এই জন্য।
হ্যাঁ, সবার সাথে সম্পর্ক রাখবেন, সুসম্পর্ক। আমি যতটুকু বুঝতে পারলাম যে আপনার শ্বশুর শাশুড়ির মধ্যে সম্পর্কটা নাই, কিন্তু বিষয়টা আমি যদি ভুল না করে থাকি, সম্পর্ক কি আছে নাই? আমি যতদূর জেনে নাই, আছে না নাই?
নাই।
বৈবাহিক সম্পর্কটা নাই, ঠিক আছে। এখন কথা হলো গিয়া, সেটা বড় কথা না, সেটা ওনাদের ব্যক্তিগত সম্পর্ক, কিন্তু তিনি আপনার শ্বশুর, তিনি আপনার শাশুড়ি, ঠিক আছে। এবং এই যে এত বছর পরে মেয়েকে পাওয়া গেছে না, কিন্তু দুজনই একসাথে আসছে, ঠিক আছে। এটা কিন্তু উদাহরণ ব্যাপার। আমরা কিন্তু অনেক সময় দেখি দুজন আসে কিন্তু দুজন দুজনের মুখ দেখে না, এবং দেখা গেলো একজন আরেক রুমে, আরেকজন আরেক রুমে, তো ওনারা ওইভাবে বোঝা যাচ্ছে না যে এই অবস্থা। তো যাই হোক, এখন কথা হলো সম্মান দিয়ে ভালোবাসার সম্পর্ক রাখতে হবে সবার সঙ্গে, ঠিক আছে? জামাই জামাই জামাইয়ের মতো থাকতে হবে। হ্যাঁ, তো ভালো থাকেন আপনারা। হ্যাঁ, শেষ করি, ঠিক আছে? মিষ্টি মুখ করেন সবাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের আরো একটি ভিডিওর সফলতা এবং এই সফলতার ধারা অব্যাহত থাকুক এই প্রত্যাশায় আমরা শেষ করছি। বৈবাহিক সম্পর্ক যে জায়গাটিতে যাক না কেন ভালো থাকুক, সেটার জন্য দোয়া। যদি এমন অবস্থায় চলে যায় যেখানে আসলে দুজন মানুষ একসঙ্গে থাকা যাচ্ছে না, সে অবস্থাতেও যেন সন্তানের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হয় বাবা কিংবা মা।